মানসদা, আমরা যে 28 দলের যে দল ঘোষণা হয়েছে, ভারতীয় আসন্ন ম্যাচ যেগুলো খেলবে, কলকাতাতেই ক্যাম্প করবে কোচ মানোলো মার্কুয়েজ, সেই দলে ডাক পেয়েছে মোহনবাগানের সুহেল ভাট। সুহেল ভাট এই যে তো সুপার কাপের যে ম্যাচগুলো হলো, একদম ইয়াং সাইড খেলেছিল, খুব কম কয়েকটা সিনিয়র প্লেয়ার ছাড়া, সেখানে সুহেল ভাট দুটো ম্যাচেই চমৎকার গোল করেছিল। এই যে সুযোগটা সুহেলের কতটা কাজে লাগাতে হবে, কতটা প্রমাণ করার জায়গা রয়েছে, কি বলবে তুমি?
না, এই ছেলেটা কাশ্মীরি, এই ছেলেটির যথেষ্ট গতি রয়েছে, গোল করার ক্ষমতাও অনেক বেশি। এই ছেলেটাকে সুযোগ দিয়ে ভালো হয়েছে, এনকারেজ হবে, আগামী দিনে আরও ভালো খেলার একটা অনুপ্রেরণাও পাবে। এবং আমার মনে হয় ও যেভাবে খেলার ওর যে ধরন, এই ভারতীয় দলে ও সুযোগ পাবে। ওকে সেটা ব্যবহার করতে হবে, সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং যে ফুটবলটাও খেলতে অভ্যস্ত সেটাকে খেলবার চেষ্টা করবে। এটা একটা ভালো সিদ্ধান্ত, কোচকে আমি ধন্যবাদ দেবো এই ছেলেটিকে কল করার জন্য। ছেলেটি ভালো, তবে আমার মনে হয় এর সাথে জিতিন থাকলেও ভালো হতো।
একদম।
এই ছেলেটির মধ্যেও যথেষ্ট ভালো ফুটবল রয়েছে।
মানসদা, একটা স্ট্রাইকারের নিয়ে একটা সমস্যা চলেই আসছে, সুনীল ছেত্রীকে আবার ফিরে আসতে হয়েছে, সুনীলের সঙ্গেই হয়তো বেশ কিছুটা অনুশীলনের সুযোগ পাবে সুহেল ভাট, সেক্ষেত্রে এটা কতটা ইয়াং জেনারেশনের জন্য?
না না, একটা ব্যাপার হচ্ছে যে এখন জুনিয়র খেলোয়াড়রা যখন সিনিয়র খেলোয়াড়দের পাশে খেলবে তারা অনেক কিছু শিখবে।
একদম।
আমরা যখন 77-এ মোহনবাগান এসেছিলাম, আমি পার্সোনালি অনেক কিছু শিখেছিলাম সুভাষ ভৌমিকের কাছ থেকে। আমাকে আউটসাইড ডজ উনি করতে শিখিয়েছিলেন, আমি এটাকে কোনোদিন অস্বীকার করতে পারবো না। উনি আমাকে যেভাবে আউটসাইড ডজ শিখিয়েছেন, আমার কোনো কোচ কিন্তু আমাকে সেভাবে শেখায়নি। এটা একটা বড় পাওনা। হাবিবদার পাশে খেলে লড়াইটাকে রপ্ত করেছিলাম, গৌতম দা প্রসূনদাকে পেছনে পাওয়াতে বুঝতে পেরেছিলাম একটা উইঙ্গারকে কোন জায়গায় কিভাবে বল দিতে হয়, কিভাবে তাদের ইউটিলাইজ করতে হয়।
একদম।
এগুলো তো একটা ভালো, সোহেল ভাটের কাছে তো একটা ভালো। আজ সুনীলের মতো একটা আইকনকে ও পাশে পাবে, অনেক কিছু টিপস আর ওর কাছ থেকে পাবে, এটা ওর পক্ষে ভালো।
মানসদা, তোমরা তো দীর্ঘদিন সুহেলকে দেখলে মোহনবাগানের সিনিয়র, আইএসএলেও বেশ কিছুটা সাবস্টিটিউট হিসেবে নেমেছিল, সুপার কাপে পুরোটাই সুযোগ পেল। কি গুণ সুহেলের মধ্যে দেখছো বা কোনটা ইমপ্রুভ করা উচিত বলে মনে হয়?
দেখো, একটা জিনিস তোমাকে আমি বলে দিচ্ছি, তুমি যে পজিশনেই খেলো ফরওয়ার্ডে তোমায় গোল করতে হবে। গোল হচ্ছে তোমার মেন উদ্দেশ্য থাকা উচিত। তুমি 10টা ভালো পাস খেললে, 4টে ভালো দৌড়ালে, ভালো ইয়ে করলে, গোলের সুযোগ পেয়ে ঠিকমতো গোলটাকে ইউটিলাইজ করতে পারলে না, এটা ভালো না।
একদম।
একটা ফরওয়ার্ড সে দলে নামবে গোল করার জন্য, সেই গোল তাকে করতে হবে। সোহেল কিন্তু গোল করার জন্য তাকে রাখা হচ্ছে, সুতরাং গোলটা করতে হবে। গোল হচ্ছে ফুটবলের শেষ কথা, এটা তোমার মাথায় রাখতে হবে। আসলে আমরা ভালো স্ট্রাইকার পাচ্ছি না, তার প্রধান কারণ ভারতবর্ষের প্রত্যেকটা টপ টিমে বিদেশিদের দিয়ে ফ্রন্ট লাইনে খেলানো হয়, তো ওই জায়গায় অন্য ছেলেরা সুযোগ পাচ্ছেও না এবং তারা খেলতেও চাইছে না, তারা সবাই উইংয়ে চলে যাচ্ছে।
একদম।
স্ট্রাইকারে কোথায়? শিশির, দিব্যেন্দুর পরে ভালো স্ট্রাইকার পেলাম কোথায়? অসীম, এদের পরে আমরা ভালো একটা স্ট্রাইকার পেলাম। তার প্রধান কারণই হচ্ছে এটা, বিদেশিদের দিয়ে আমরা বাজিমাত করতে চাইছি, স্বদেশি খেলোয়াড়দের ওপর সেভাবে আমরা আস্থা রাখতে পারছি।